আমাদের বিয়েটা প্রেম করে হয়েছিল, আর এই বিয়ে নিয়ে অনেক কাহিনী আছে। আমাদের বিয়ের আগে সবচেয়ে বেশি যে কথাটা শুনতে হয়েছে তা হলো, এই যুগের ছেলে মেয়ে প্রেম করে বিয়ে করছে, এ বিয়ে বেশি দিন টিকবে না। মেয়ে আবার ইঞ্জিনিয়ার, ছেলে পড়েছে প্রাইভেট ইউনিভার্সিটিতে, এদের সম্পর্ক আবার টেকে, এই মেয়ে তো সংসার কি সেটাই বুঝবে না। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় দশ বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ এক হাতেই পুরো সংসারটা সামনে নিয়ে যাচ্ছে। যেই মেয়েটা বিয়ের আগে কখনো কিচেনেই ঢুকেনি, আজকাল সবচেয়ে বেশি সময় তার ওই কিচেনেই কাটে। যারা বিয়ের আগে বলেছিল প্রেম করে বিয়ে করছো ওই হোটেলে গিয়েই খাবার খেতে হবে, তারাই আজকাল আমার ওয়াইফের হাতের স্পেশাল ডিশ খেতে হুটহাট বাসায় চলে আসে। তা যাই হোক, অফিস শেষ করে বাসায় ফিরছি। আজ কেন যেন পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ছে। চলেন এবার বাসায় যাই, দেখি বাসায় কি ঘটছে। তিন্নি বেগম,
আসসালামু আলাইকুম, তুমি চলে আসছো?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় ঢুকে তোমার রান্নার যে সুন্দর স্মেল পেয়েছি, সেই ঘ্রাণেই তো কিচেনে চলে আসলাম।
হুম। আরে এই সুন্দর স্মেল তো আমার সারপ্রাইজটাই নষ্ট করে দিল।
সারপ্রাইজ!
হুম।
তার মানে বাসায় আজকে স্পেশাল কিছু রান্না হচ্ছে?
হ্যাঁ, ভাবছিলাম দুইটা স্পেশাল ডিশ রান্না করে তোমাকে সারপ্রাইজ দেই, তার হলো কই।
স্পেশাল ডিশ কি রান্না হয়েছে তিন্নি বেগম?
হুম। এই যে সাদা পোলাও,
হ্যাঁ, ও তাই তো বলি। পোলাওয়ের সাথে আর কি আইটেম আছে তিন্নি বেগম?
পোলাওয়ের সাথে আছে মাটন কষা।
ও একেবারে মাটন কষা।
হুম। হ্যাঁ, একদম ঝাল ঝাল মাটন কষা।
বাহ বাহ বাহ।
তুমি তো খেতে পছন্দ করো, এই জন্য রান্না করেছে।
আজ আজকে আরো একবার মনে হচ্ছে এই যে প্রেম করে বিবাহ করেছিলাম, আল্লাহ তাআলা আমাকে এত রূপবতী এত গুণবতী একটা ওয়াইফকে দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
ওরে বাবারে।
আবার দেখি এই পাশে একটা ডেজার্ট আইটেমও আছে, সেমাই নাকি?
হ্যাঁ।
সেমাই আমার খুবই পছন্দের একটা আইটেম, সো ডেজার্ট হিসেবে আজকে সেমাইও রান্না করেছেন আপনি।
হ্যাঁ, যখন এই যে হেলদি ইটস এর ফেসবুক পেজে গেলাম ঘি দেখতে, ঘি দেখে চোখ আটকে গেল আবার সেমাইয়ে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তার মানে ঘি পারচেস করছেন, আবার সাথে একটা সেমাইও পারচেস করছেন।
হ্যাঁ, সেমাইয়ের বক্সটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে।
বাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স।
হ্যাঁ।
এটার নাম কি? হেলদি ইটসের ঘিয়ে ভাজা প্রিমিয়াম লাচ্ছা সেমাই, পাঁচশো গ্রামের। এটা ঘিয়ে ভাজা একটা সুন্দর স্মেল বের হয়েছে, যদিও এটা ভিডিওতে আপনাদের কাছে পৌঁছানো সম্ভব না, বাট যেহেতু সামনে ঈদ আসতেছে, আমার মনে হয় এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা সুন্দর ঘিয়ে ভাজা যদি সেমাই হয় তাহলে ঈদটা আরও বেশি জমে যাবে।
হ্যাঁ। হুম, আরো বেশি জমে যাবে। আমি তো সেই দেখে কিনলাম যে যেহেতু ঘি কিনছি তাহলে কোরবানি ঈদ আসতেছে, সেমাই কিনি।
হুম হুম,
আর আমি যখন রান্না রান্না করতেছিলাম তখন কিন্তু আমি অনেকখানা খেয়ে ট্রাই করে দিই।
খুবই ভালো কাজ করেছো। হ্যাঁ হ্যাঁ, ট্রাইও করে ফেলছো।
হ্যাঁ, অনেক বেশি মজা, অনেক বেশি মজা। যারা লাচ্চা সেমাই খেতে পছন্দ করেন তারা কিন্তু এই সেমাইটা কিনে দেখতে পারেন।
বাহ, আমার ওয়াইফ খুব সুন্দরভাবে সেমাইটাকে আবার ডেকোরেটও করেছে।
তোমাকে একটু দিব নাকি?
অবশ্যই খাবো। এত সুন্দরভাবে সেমাইটাকে ডেকোরেট করেছে, দেখতেই তো ভীষণ ভালো লাগতেছে তিন্নি বেগম।
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ। হেলদি ইটসের স্পেশাল ঘি দিয়ে হলো পোলাও, তার সঙ্গে আছে মাটন, আর এই পাশে তিন্নি বেগমের এই হেলদি ইটস থেকে নিয়ে আসা লাচ্ছা সেমাই দিয়ে চমৎকার একটা ডেজার্ট আইটেম তৈরি করে ফেলেছে।
হুম। হুম।
আমার মনে হয় যে আর এত মজা মজা খাবার নিয়ে বসে থাকা সম্ভব না। তিন্নি বেগম, আমি ফ্রেশ হয়ে আসি, তুমি ডাইনিং এ খাবার দাবার রেডি করো। সত্যি কথা বলতে প্রেম করে বিয়ে হোক আর পারিবারিকভাবে বিয়ে, সংসার জীবনে স্বামী স্ত্রীর মাঝখানে পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসাই পারে একটা সুখী পরিবার গড়ে তুলতে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।